বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন আজ ৭১ রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, জাতির শ্রেষ্ঠ সন্তান, যাকে শিশু থেকে আবাল বৃদ্ধ পর্যন্ত এক নামে চিনে, সংস্কৃতি অঙ্গনে, বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গন, নাট্য অঙ্গনে পরিচিত মুখ হুমায়ুন ফরীদীর আজ জন্মদিন। আজকের এই দিনে এই মহান ব্যক্তিটির জন্মদিনে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি এবং মহান আল্লাহ পাক যাতে ওনাকে বেহেশতে নসিব করুন। হুমায়ুন ফরীদী কিন্তু ওনার যে অভিনয়, বিশেষ করে সপ্তসংখ্য নাটক, বিভিন্ন নাটকে তিনি অভিনয় করেছেন। এই অভিনয়গুলা কিন্তু মানুষ এবং ওনার যে স্বরচিত কিছু ডায়লগ, এই ডায়লগগুলা কিন্তু মানুষ এখনো কিন্তু মানুষের মুখে মুখে। বিশেষ করে আমরা ৯০ দশকে যারা ছোট ছিলাম, তারা কিন্তু হুমায়ুন ফরীদীর যে হুমায়ুন ফরীদের যে খলনায়ক চরিত্রে যে অভিনয় এবং বিভিন্ন নাটকে যে অভিনয় করে, এগুলো আমাদেরকে বাড়তি একটা আনন্দ দিত। হুমায়ুন ফরীদীর কিন্তু তিনি কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ছাত্রলীগ প্যানেল থেকে সম্পাদকীয় পদে নির্বাচিত হয়েছিলেন, সেটা কিন্তু অনেকে জানে না। হুমায়ুন ফরীদী কিন্তু কিছু কথা বলে গেছেন, যে কথাগুলো কিন্তু এখনো কিন্তু মানুষ ধারণ করে। যেমন তিনি বলেছেন, যারা মূলত যাদের অন্তর পরিষ্কার, এরা কিন্তু সবসময় ঠকে, কারণ তারা নিজে অন্যকে ঠকায় না বলেই কিন্তু তারা নিজে ঠকে। হুমায়ুন ফরীদী যে আরেকটা কথা বলেছেন যে মানুষের যারা ওই যে রাগী মানুষ, যাদের অন্তর ভালো, কিন্তু এরা কিন্তু সহজে রেগে যায়, এরা কিন্তু মনের দিক দিয়ে কিন্তু ভালো। হুমায়ুন ফরীদীর যে কথাগুলো তিনি লিখেছেন, আমরা ফেসবুকে আপনারা যখন তালাশ করবেন তখন দেখবেন মাঝে মাঝে কিছু হুমায়ুন ফরীদীর কিছু বাণীগুলো কিন্তু ফেসবুকে নিউজ ফিডে চলে আসে। এই হুমায়ুন ফরীদীর বাণীগুলো আপনারা পড়বেন, এগুলো পড়লে কিন্তু আপনারা অনেক কিছু সেখান থেকে শিখতে পারবেন। আজকের এই দিনে হুমায়ুন ফরীদীকে যাকে মহান আল্লাহ পাক জান্নাতবাসী করেন। আর হুমায়ুন ফরীদীর শূন্যতা কিন্তু এখনো কিন্তু আমরা অভিনয় আমরা কিন্তু অনুভব করি। বিশেষ করে আমরা অনেক নাটকে কিন্তু অনেক চলচ্চিত্র যখন আমরা দেখি, তখন এই হুমায়ুন ফরীদীর শূন্যতা আমাদের কাছে অনুভব হয়। যাই হোক, হুমায়ুন ফরীদীর মতো ব্যক্তিরা হয়তোবা আমাদের যুগে যুগে আসবে না, কালে ভদ্রে একজন আসে। তো হুমায়ুন ফরীদীর মতো ব্যক্তিরা যাতে আমাদের আবার যাতে জন্ম হয় সেই প্রার্থনা রেখে শেষ করলাম। এবং শেষে হুমায়ুনের পরিবারের প্রতি রইল শুভকামনা। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।